নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শুক্রবার দিন, যেহেতু গতকালই কিয়ানের পরীক্ষা শেষ, তাই জন্য ওর কিন্তু খুবই মজা। ওর তো school বন্ধই হয়ে গেছে, মানে পুজোর ছুটি পড়ে গেছে। আর আমার আজকে school আছে, কিন্তু সকালবেলা উঠে থেকে শরীরটা এত খারাপ করছে, যার জন্যে উঠেও আবার একটু শুয়েছিলাম। এখন ওই 8টা মতো বেজে গেছে। আর সকালের দিকে কিন্তু আকাশে দেখছি একদম মেঘ ভর্তি, মানে কখন যে বৃষ্টি নেমে যাবে তার ঠিক নেই। আর দেখো আমার গাছগুলোতে কত বেশি তরুলতা ফুল ফুটেছে, খুবই ভালো লাগছিল। যদিও এগুলো একটু উপরের দিকটাতে, মানে গ্রিলের উপরের দিকটাতে, তবে একটু ক্লোজ করে দেখালাম। আর আজকেও কিন্তু বাগানের গাছে একটা খুব সুন্দর জবা ফুটেছে। আগের দিনও যেমন একটা বড় জবা ফুটেছিল, আজও একটা বড় জবা ফুটেছে। এই গাছটাতে একটু ট্রিটমেন্ট করলাম, মানে পেঁয়াজের জল টল, ওই চাল ধোয়া জল দেওয়ার পর থেকে ফুলগুলো আর ঝরছে না। আর সকালবেলা ওঠার পরে দেখো কিয়ান এই যে শুয়ে রয়েছে, যেহেতু school নেই একটু দেরি করে উঠেছে।
Good morning. ওয়াও, কাজ করতে হবে।
আর ওঠার পরেই এই যে ওর একটু মায়ের আদর দরকার। আর আমার নিজের শরীর ভালো লাগছে না, কিন্তু না, ওর এখন মাকেই চাই। এই যে আমার জামা টেনে রেখেছে, মানে ওর পাশে এখন শুতে হবে আর অ্যাটলিস্ট বসতে হবে।
হুম।
বসে এই যে এইভাবে করে ও প্রায় সময় এরকম করে, ঘুম থেকে উঠলে একটু যদি বেলাতে ওঠে এরকম করে, মানে একটু আদর দরকার।
এটা হচ্ছে,
আরে কালকে ঘুমিয়েছে, লাগে
8টার সময় উঠেছি আজকে।
এটা আমার চা, এটা কিয়ানের চা।
ঘুমালে আগে ডাকতে আছে।
কিয়ান 100 চিনি দিয়ে চা খাচ্ছে।
মামা আরেকটা একটা কথা বলো, আমার আখির জন্য তো একটা ব্ল্যাঙ্কেট অর্ডার করো না।
আটের ব্ল্যাঙ্কেট আমি বানিয়ে দেবো ওখানে।
ও ওই যে পেছনে যে টেডিটা, ওর নাম হচ্ছে আটি, মানে কিয়ানের ছোট্ট বোন।
ওর মোটাতে আমার পেটটা চাপবে, ও সমস্যা হবে।
ওর পেটে চাপ লাগে আর আমাদের পেটে চাপ লাগে না।
ও তো ছোট, আমি যখন ছোট ছিলাম আমার পেটে চাপ লাগতো বলে, ওরকম বলে। দুটো ব্ল্যাঙ্কেট বানাবো, একটা আখির জন্য একটা গুনুর জন্য। ওই তো খরচা আছে
কে?
গুনু,
বুনু ওর পেছনে।
এই যে এর জন্য ব্ল্যাঙ্কেট।
বুনু তো পুরো অ্যানাবেল হয়ে গেছে, সেই ভুতুড়ে পুতুল অ্যানাবেল।
আসলে আমি গতকাল অনলাইনে কয়েকটা জিনিস অর্ডার করেছি, তো ওর ওই টেডি বুনুদের জন্যও নাকি আমাকে ব্ল্যাঙ্কেট অর্ডার করতে হবে। তারপর আমরা একটু পড়াশুনো করছিলাম এই খেলতে খেলতে আর কি।
আমি ধরেছি। হ্যাঁ, কি পড়েছে জায়গাটার নাম কি?
আর এই যে এবার এই গ্লোবটা স্পিন করছি, আমার আঙুল বা কিয়ানের আঙুল যেখানে টাচ হবে সেই জায়গাটার নাম পড়তে হবে।
কি নাম? বড় আসতে।
রাশিয়া।
হ্যাঁ,
না না হবে না, আরেকবার নদী বললো
নদী আবার পড়লো নাকি? এটা কান্ট্রি কোন?
রাশিয়া।
রাশিয়া। এবার ও তুমি ঘোরাও।
তাই
না না, তুমি ঘোরাও, আমি হাত দিয়ে দিচ্ছি ওর। ঘোরাও। এটা কোন জায়গায় পড়ে দাও।
এটা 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 সমুদ্র পড়েছে, সমুদ্র হলে আউট।
সমুদ্র পড়েছে। আচ্ছা, সমুদ্র হলে আউট। আবার এই যে ও পড়েছে হচ্ছে NIGERIA। কি হলো তাহলে?
নাইজেরিয়া, নাইজেরিয়া এই জায়গাটা দেখতে
নাইজেরিয়া। এবার আমাদের অ্যানাবেল।
হ্যাঁ, এইখানটা পড়েছে। ক্যানাবেল, কানাডা।
কানাডা,
সুজু ও দিদা, সুজু
না সুজুকো, সুচকো,
সুচকো, সুচকো একটা দেশের নাম আর সুজুকো একটা গাড়ির নাম,
সুজুকি।
সুজুকি।
হ্যাঁ, এবার এর পালা।
পড়াশোনা হওয়ার পর এবার yoga করার পালা। তো ওকে বললাম yoga টা একটু practice করো, কিন্তু ও এটা আগে নাকি পেরেছে, এখন আর পারছে না।
করো আস্তে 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 করো, হবে, আস্তে আস্তে। অনেকদিন যাও না তো, তাই জন্যে কয়েকদিন তোমার পরীক্ষার জন্য ক্লাস যাওয়া হয় না
আমি তো কালকে school এ করে দিয়েছি এটা।
আজকে তো। আচ্ছা, তারপরে আস্তে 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 ওঠা, আস্তে আস্তে ওঠা।
হ্যাঁ, ম্যাম দেখেনি। উড়ি উড়ি
এই রে আবার ধপাস। চেষ্টা তো বেচারা করছে, কিন্তু বারবারই কিন্তু আসলে স্থিরতা দরকার এই জিনিসটা করতে, যেহেতু এটা ব্যালেন্সের ব্যাপার। আর ও এত চঞ্চলতার সাথে করছে, ও ব্যালেন্সটা রাখতে পারছে না, বারবারই উল্টে পড়ে যাচ্ছে। তারপরেও বেশ কয়েকবারও চেষ্টা করলো, মোটামুটি 4 থেকে 5 বার এই চেষ্টাটা চলেছিল, কিন্তু ফাইনালি আর সফল হতে পারেনি। তো বললাম ঠিক আছে আবার পরে করো। এসে ও বেশ কয়েকবার চেষ্টা করার পর দেখছে যখন হচ্ছেই না, তখন ও ক্লান্ত একেবারে পরিশ্রান্ত হয়ে একেবারে ধপাস করে শুয়ে পড়েছে। এরপরে তার মনে হলো ঘরটা কিন্তু নোংরা আছে।
গেছিস? এই কথা কি হলো, ঘর ঝাড় দিতে শুরু করলি কেন?
কি করবো পারছি না,
আর এই কথাটা কোথা থেকে শিখেছিস? আমার দ্বারা কিচ্ছু হবে না, আমরা কখনো বলি
আমি কি করবো বলো?
না? এই কথাটা বলবে না তুমি। তুমি বারবার মনে মনে বলবে আমি সব পারবো, আমার দ্বারাই হবে। কি বলবে
কিন্তু
তুমি? বলো আমার সাথে সাথে যে তোমার দ্বারাই হবে।
আমি তো পাঁচবার হয়ে গেছে।
আসলে আমাদের যে দিদি আছে ওই দিদি এখনও এসে পারেনি, আর আমার তো শরীরটা ভীষণই খারাপ, কিন্তু আমিও এখানে খাটেই বসে আছি আর ওর সাথে সাথে এইভাবে করে একটু খেলা করছি, মানে ও company দিচ্ছি। আর ও কিন্তু দেখলো যে ঘরটা নোংরা, তাই জন্যে বেশ ঘরটা তো ঝাড়ু করলোই, তারপরে এবার ম্যাটটাও গুছিয়ে নিচ্ছে। তো এইগুলো ম্যাটটা গোছানোও ও শিখে গেছে, যেহেতু yoga ক্লাসে যায়, ক্লাসে এসে কিন্তু ম্যাটটা ওকে নিজেকেই গোছাতে হয়। তো গোছাতে গোছাতে এই কাজটাও বেশ ভালোই শিখেছে। আর তারপরে কিন্তু এই যে ম্যাট গোছানোর পরে মনে পড়লো ঝাড়ু দেওয়া আর একটু বাকি আছে, তো ম্যাট গোছানো কমপ্লিট করে এবার আবার কিন্তু ঝাড়ু দেওয়া সেকেন্ড পর্বে চলে গেছে, মানে আবার কিছুটা ঝাড়ু বাকি ছিল, তো সেই নোংরাগুলো সব একসাথে গুছিয়ে রেখেছিল যাতে ওর পিসিমণির একটু সুবিধেই হয়েছে পরে এসে। এখন 11:30 মতো বাজে, আর আমি যাচ্ছি এখন কিয়ানকে tution পড়তে দিতে। মানে সকাল থেকে আমার শরীর খারাপ থাকলেও আমাকে কিন্তু একেবারে যে একটু শুয়ে rest নেব সেই সময়টা আর হয়নি।
যেহেতু ও একটা সেকেন্ডও স্থির ছিল না, সুতরাং আমিও কিন্তু ওর সাথে সমানেই সব কিছু মানে সঙ্গ দিয়ে যেতে হয়েছে। এবার যাচ্ছি দিদিমণির বাড়িতে দিতে। আর বাইরে দেখো বেশ কিছুটা বৃষ্টি হয়েছে, মানে সকালে যে মেঘটা দেখেছিলাম ঠিক বৃষ্টি হয়েই গেল এক পশলা।
আস্তে।
আর শরীরটা খারাপ থাকার জন্য কিন্তু আজকের স্কুলও যেতে পারিনি, মানে ইচ্ছে থাকলেও উপায় হয়নি। আর ও বারবার বলছিল মা তুমি আর যেও না, কিন্তু এইগুলো তো duty করতেই হবে। আর এখন একটু
এখন আসলাম, এখন একটু rest নেব যাতে।
সকাল থেকে আসলে এখন একটু ঘন্টাখানেক rest নিয়েছিলাম, তারপরে কিয়ানকে আনতে চলে গেছিলাম।
আবার লক্ষ্যবার কতিবার
কোটি কোটি বার পড়তে পড়তে হয়। দেখো ওই যে দেখেছো, এই যে কাজ করে ঘষতে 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 clean হয়। তুমি যত পড়বে যত পড়বে তত তোমার মাথা বুদ্ধি ঢাকবে মাথার মধ্যে।
practice করলে হয় তো ওটা শোনে না।
হুম, কথা শোনে না।
না।
আসলে ম্যাম নাকি আজকে ওকে ফোরের টেবিল অনেকবার করে পড়ে মুখস্থ করিয়েছে, সেটাই ওর অভিযোগ। তো তারপরে এবার ওকে খাওয়াতে নিয়ে বসিয়েছি। আর দেখো ছোটাছুটি শুরু হয়ে গেছে। ছোটো বাচ্চা ও কি আর বোঝে মায়ের কী শরীর খারাপ, কতটা শরীর খারাপ। ওর এই দুষ্টুমি তো চলতেই থাকে। তো ওকে খাইয়ে দিয়ে আমিও বসে গেছিলাম খেতে। আর আজকে রান্না কিন্তু মাই করেছে। আসলে করার ইচ্ছে ছিল ডিমের ঝোল, ডাল এগুলো, কিন্তু আমি মাকে বললাম আর ডিম টিমের দরকার নেই, শুধু ডাল আর আলু ভাজাটুকুই করো, আর ডিমটার সাথে অমলেট করে নেবো। তো মা এই ডিম অমলেট আর ডাল ভাত এগুলো সব মা করেছিল। তাহলে চলো আজকে খেতে খেতে ব্লগটা শেষ করছি, দেখা হবে পরে ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দিও।